আগামীকাল সুপ্রিম কোর্টের রায় আছে, কি রায় আসে সেদিকে আমরা লক্ষ্য রাখছি। আগামী প্রজন্ম, তাদেরকে বলা হবে বাপদাদার কবরের ভিটার দলিল দাও, আপনারা দিতে পারবেন না, আপনার বাপদাদার কবর খেলার মাঠ হবে আর আপনার পোড়ানোর জন্য শ্মশানে নিয়ে যাওয়া হবে। এখনো ঘুম ভাঙান। ওই কৃষকদের যেমন হরিয়ানা পাঞ্জাব সরকার অর্থ দিয়ে দিল্লিতে বসে আন্দোলন করার সুযোগ করে দিয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার অবিলম্বে আমাদের সেই সুযোগ করে দিক। আমরা পশ্চিমবাংলা সরকারকে বলতে চাই যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি আমাদের পাশে আছেন, বার্তা দিয়েছেন, আমরা তাকে সাধুবাদ জানাই। আজকে দীঘাতে যে মন্দির হয়েছে সেখানে হিন্দু মুসলিম সবাই যায়। আজকে নরেন্দ্র মোদী রাম মন্দির করতে পারে, সে চাইওয়ালা, তার শিক্ষা নেই, কিন্তু আমাদের ম্যাডাম তো যথেষ্ট শিক্ষিতা। তা আমাদেরও দাবি দীঘাতে আবার একটা মসজিদ তৈরি হোক। যে দাবি এই ওয়াকফ আন্দোলনে মুখ্যমন্ত্রী আমাদেরকে সহযোগিতা করুক, আমরা দিল্লি গিয়ে আন্দোলন করবো। এগুলো হচ্ছে আমাদের মূল দাবি। আমাদের ঘরের ছেলেও ঝন্টু শেখ, সেও কিন্তু মারা গিয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে বীর সন্তান। প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি সিনা, ওনার এত সৈন্য আছে, এত কিছু, উনি পাকিস্তানকে উড়িয়ে দিক, আমরা চাই।
মাওলানা দরবার শরীফে এই যে বিক্ষোভ চলছে, অনশন মঞ্চ, এই যে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এবং কাশ্মীরের ঘটনা নিয়ে কি বলবেন?
দেখুন, বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ এমন একটা দরবার শরীফ যেখানে শুয়ে আছেন এশিয়া উপমহাদেশে বীর সন্তান আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন স্বাধীনতা সংগ্রামী, জানার অবদান বাংলার শুধু নয় ভারতবর্ষে এবং এশিয়া উপমহাদেশে তার অবদান আছে এবং গোটা বিশ্ব তানাকে চেনে। তার যে চিন্তা ভাবনা চেতনা ছিল সমাজে অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত, দেশদ্রোহী, দেশ বিরোধী কর্মকাণ্ড যখনই হয়েছে তিনি রাজপথে নেমে প্রতিবাদ করেছেন, মানুষের সঙ্গে গিয়েছেন, থেকেছেন। আমি তার পরিবারের একজন উত্তরসূরি মানুষের খাদেম হিসাবে, কর্মী হিসাবে আজকে তার চিন্তাভাবনাকে অব্যাহত রাখতে আমাদের এই পরিকল্পনা, যখন গোটা ভারতবর্ষে সরকার সংখ্যালঘু মুসলিমদের উপরে লাভ জেহাদ থেকে শুরু করে তিন তালাক বিল থেকে শুরু করে বাবরি মসজিদ থেকে শুরু করে জ্ঞানবাপী মসজিদ, আজমির শরীফ, সব জায়গায় যখন তারা আঘাত করতে শুরু করেছে এবং মুসলিমদের ভাব আবেগ নিয়ে যখন তারা আঘাত করছে, তখন ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্ব সম্প্রদায়ের মানুষ এবং দলমত নির্বিশেষে তার বিরুদ্ধে গর্জে উঠেছে। আরাফও সেই কাজ করছে। আরাফ এই ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে ধর্ণা মঞ্চের আয়োজন করেছে তিন দিন। আমাদের আন্দোলন দীর্ঘ হয়। আমরা পাঁচ তারিখে আগামীকাল সুপ্রিম কোর্টের রায় আছে, কি রায় আসে সেদিকে আমরা লক্ষ্য রাখছি। সেই রায় জানার পরে আমাদের এই অনুষ্ঠান শেষ হবে ধর্ণা মঞ্চ, কিন্তু এখান থেকে আমরা আগামী দিনের কর্মসূচি আমরা ঘোষণা করব। যতক্ষণ আইন প্রত্যাহার না হচ্ছে, আমরা শুধু একা নয়, আমাদের সঙ্গে এরকম অরিন্দম দার মতো মানুষ অনেক আছে, সনাতনী ধর্মের মানুষ আছে, শিখ, ইসাই, খ্রিস্টান সবাই আছে। আমরা প্রত্যেকে একসাথে প্রয়োজনে লং মার্চ করে দিল্লি থেকে এই আন্দোলন আমরা করব।
এই ধর্ণা মঞ্চ এভাবে এভাবে আন্দোলন করে কিভাবে সম্ভব এই ওয়াকফ বিল প্রত্যাহার করার?
দেখুন, দেশের মানুষ হচ্ছে একটা চেয়ার তৈরি করে কাউকে বসায়, তো দেশের মানুষের প্রতিবাদ। কৃষি আইন যখন তৈরি হয়েছিল, আপনি দেখবেন পাঞ্জাব, হরিয়ানার সরকার সেখানকার কৃষকদের অর্থ দিয়ে দিল্লিতে লং মার্চ করে আন্দোলন করার সুযোগ করে দিয়েছিল। আমরা পশ্চিমবাংলা সরকারকে বলতে চাই যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি আমাদের পাশে আছেন, বার্তা দিয়েছেন, আমরা তাকে সাধুবাদ জানাই। কিন্তু তিনি বলছেন আমরা এই আইন হতে দেব না। আমাদের কথা হচ্ছে পশ্চিমবাংলায় আজ উনি আছেন, হতে দেবেন না, কিন্তু ওনারও তো আয়ু দীর্ঘায়ু না, প্রত্যেকের মৃত্যু একদিন না একদিন হবে, একদিন না একদিন ওঠন পড়ন প্রত্যেকের থাকে। আজ উনি আছেন, কাল উনি থাকবেন না। তো কালকে যখন না থাকবে তখন অন্য কেউ এসে তো আমাদের এই কবরস্থান দখল করবে, আমাদের কবর খোলা, আমাদের মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে।
একদম।
তো আমরা চাইছি উনিও আমাদের ওই কৃষকদের যেমন হরিয়ানা পাঞ্জাব সরকার অর্থ দিয়ে দিল্লিতে বসে আন্দোলন করার সুযোগ করে দিয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার অবিলম্বে আমাদের সেই সুযোগ করে দিক। সাথে সাথে এই পশ্চিমবাংলায় ওয়াকফ আন্দোলন করতে গিয়ে আমাদের প্রায় দেড় দুশো ছেলে আমাদের ঘরের তারা এই সরকারের দ্বারা তাদের জেল হয়েছে। আমরা চাই অবিলম্বে তাদের মুক্ত মুক্তি দেওয়া হোক। তার কারণ আপনি আমাদের যদি দরদ দেখান, আমাদেরকে মুক্তি দিতে হবে, আমাদের সঙ্গে থেকে আন্দোলন করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
মুখ্যমন্ত্রী বলছে ওয়াকফ বিল প্রত্যাহার আমিও চাই বা ওয়াকফ বিলের বিরুদ্ধে আমিও, কিন্তু সেই মুখ্যমন্ত্রী আবার বলছে যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করুন।
দেখুন, মুখ্যমন্ত্রী দিল্লি যেতে বলেছেন, আমাদের অ্যাকোমোডেশন তৈরি করে দিন, আমরা দিল্লি চলে যাব। আজকে মুখ্যমন্ত্রী যদি একশো দিনের কাজের জন্য এখানে আন্দোলন করতে পারে, ওষুধের মূল্যবৃদ্ধির জন্য যদি তাদের বিরুদ্ধে এখানে আন্দোলন করতে পারে, সংখ্যালঘু মুসলিমরা তো সারা জীবন তাকে দেখছে এবং সর্বদা আছে। আমি আমি মনে করি আজকে দীঘাতে যে মন্দির হয়েছে সেখানে হিন্দু মুসলিম সবাই যায়। আজকে নরেন্দ্র মোদী রাম মন্দির করতে পারে, সে চাইওয়ালা, তার শিক্ষা নেই, কিন্তু আমাদের ম্যাডাম তো যথেষ্ট শিক্ষিতা, কিন্তু তিনি এই রাজ্যে কেন এই ধর্ম বিভাজন কেন তৈরি করছে? আজকে আমাদের ওখানে একটা মসজিদও দরকার ছিল, কেন সেখানে মুসলিমরাও কিন্তু সেখানে যায়। এবং আমি এটা কোনো রাজনীতির কথা বলছি না, এটা আমাদের আবেগ, কারণ আমরা তাকে ভালোবাসি, না বাসলে আমরা ভোট দিতাম না। এখনো পশ্চিমবাংলার মুসলিমরা তার দিকে তাকিয়ে আছে, কিন্তু আজকে তিনি আমাদের বেনিফিট, আমরা কতটা বেনিফিশিয়ারি হচ্ছি আমরা না ভেবে কিন্তু তাকে আমরা ভোট দিই। অতএব আজকে আমাদের যেমন কেন্দ্র সরকারের কাছে আমরা লাঞ্ছিত বঞ্চিত হয়েছি, আমরা বারবার বলেছি আমাদের ইমাম ভাতা বাড়ানো হোক, আমরা বারবার বলেছি যে আমাদের পশ্চিমবাংলায় যখন পুজোর সময় এক লক্ষ করে টাকা ক্লাবকে দেওয়া হচ্ছে, কেন আমাদের ঈদের সময় দেওয়া হবে না পশ্চিমবাংলায়? তাহলে কি আমরা এখানকার নাগরিক না মুসলিমরা? অতএব এটা আমরা দাবিদার, আমরা হক দাবি করছি, অবিলম্বে এগুলো করতে হবে। কেননা এগুলোই তো মেরুকরণ তৈরি হয়েছে। তো মেরুকরণ যখন হয়েছে, প্রত্যেকের সমান দিলে মেরুকরণ আর থাকবে না। যদি একতরফা দেখা হয় মেরুকরণ তৈরি হবে। তা আমাদেরও দাবি দীঘাতে আবার একটা মসজিদ তৈরি হোক, যেখানে সংখ্যালঘু মুসলিমরা গিয়ে প্রার্থনা করবে। আমাদের দাবি আমরা ঈদের সময় যেন আমরাও প্রতিটা মসজিদ বা ঈদগাহ ময়দানগুলো এক লক্ষ করে টাকা পাই। আমাদের দাবি আমাদের ইমাম সাহেবদের ভাতা বৃদ্ধি করতে হবে। আমাদের দাবি এই ওয়াকফ আন্দোলনে মুখ্যমন্ত্রীরা আমাদেরকে সহযোগিতা করুক, আমরা দিল্লি গিয়ে আন্দোলন করবো। এগুলো হচ্ছে আমাদের মূল দাবি।
অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী এই ওয়াকফ বিলের বিরুদ্ধে কেস করেছে, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত এই ওয়াকফ বিল।
না, আমাদের সরকার কখনো এইভাবে কেস করতে পারে না, এটা ল ব্যাপার আছে। সরকারের প্রতিনিধি মহুয়া মিত্র একটা কেস ফাইল করেছে পার্লামেন্টে, আমরা দেখেছি, এবং বিভিন্ন রাজ্য থেকে হচ্ছে। আমাদের কথা হলো মুখ্যমন্ত্রী কেস করুক, সরকার না করুক, তিনি আমাদের কেস আমরা করে বুঝে নেব, উনি আমাদের সঙ্গে থাকুক, ব্যাস।
কাশ্মীরে পেহেলগাঁও এইভাবে জঙ্গি হামলা, সেখানে ছাব্বিশ জনের মতো শহীদ হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভারতবর্ষে এরকম ঘটনা এই সরকার ঘটাতে থাকে, নরেন্দ্র মোদী সরকার। যখন ওয়াকফ নিয়ে গোটা দেশ উত্তাল, তখন মুসলিমদেরকে আরো নির্যাতিত করা যায় কি করে? ঠিক একটা শুট পলিসিতে পাহেলগাঁওতে যে ঘটনা ঘটিয়ে ছাব্বিশ জন আমার ভারতবাসী, আমাদের ঘরের ছেলেদেরকে হত্যা করা হলো, নিহত হলো, তাদের প্রতি আমরা সমবেদনা জানাই, আমাদেরও কষ্ট হয়। এবং আমাদের ঘরের ছেলেও ঝন্টু শেখ, সেও কিন্তু মারা গিয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে, বীর সন্তান। তো আদিল মারা গেছে, তো আমাদের ঘরের ছেলেগুলো তো মারা গেছে, অতএব এটা ভারতবাসী তারা মারা গিয়েছে। কিন্তু নরেন্দ্র মোদী এগুলো করে তিনি চাইলেন ওয়াকফ আন্দোলনকে ঘুরিয়ে দিয়ে যে মুসলিমরা হ্যাঁ পাকিস্তান থেকে চলে এসছে বলে ভয় দেখিয়ে যে মুসলিম নেতারা আন্দোলন করবে তাদেরকে জঙ্গি বলে ওই কাশ্মীর দেখিয়ে তাদেরকে পাকিস্তানি বলে জেলে ঢোকাও, জেলে ভরো, তাদের চিন্তা ভাবনা। মুসলিমদেরকে সাম্প্রদায়িক বলে আরো চেপে দাও, মুসলিমরা সন্ত্রাসবাদ বলে আরো চেপে দাও, এটা হচ্ছে তাদের পরিকল্পনা ছিল। কিন্তু আমাদের বক্তব্য, ভারতের প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি সিনা, ওনার এত সৈন্য আছে, এত কিছু, উনি পাকিস্তানকে উড়িয়ে দিক, আমরা চাই। কারণ এই পাকিস্তানকে সামনে রেখে আর কত ভোট আপনি করবেন, আর ভারতের মুসলমান হিন্দু ভাগ করবেন কত? পাকিস্তান উড়িয়ে দেন, আমাদের সমর্থন আছে, আমরা আগে যাব পাকিস্তান উড়াতে, আপনি আমাদের দেন, আমরা সবসময় প্রস্তুত আছি।
কাশ্মীরের এই ঘটনার পরে আমরা দেখছি বাঙালি মুসলিমদের ওপরে বিশেষ করে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, কি বলবেন?
অবিলম্বে আমাদের সরকার সেই সমস্ত রাজ্যের সঙ্গে যোগাযোগ করে যাতে বাঙালি পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে তাদের অবিলম্বে সুস্থভাবে, তাদের পরিবার চিন্তিত, তাদেরকে সুস্থভাবে যাতে কাজ না থাকলেও পশ্চিমবাংলায় তাদেরকে এনে সুস্থভাবে একটা কর্মসংস্থান তৈরি করা প্রয়োজন বলে আমি মনে করি।
এরপরে আমরা এতদিন দেখেছি উত্তরপ্রদেশে।
দেখুন, পশ্চিমবাংলার প্রশাসনের মধ্যেও এখন শস্য বাগানে ভূত ঢুকে পড়েছে, সব জায়গায় কন্ট্রোল হচ্ছে না। এখানের প্রশাসনটাও হাতছাড়া, পাঁচিলের উপরে দাঁড়িয়ে আছে যে কোথায় যাব, কোন দিকে লাফ মারবো। এখন এদের চিন্তাভাবনা অন্যরকম হয়ে গেছে, যে কারণে পশ্চিমবাংলায় যে যে ঘটনাগুলো ঘটছে ইতিবিক্ষিপ্ত, এগুলো আমি মনে করি কিছু চক্রান্ত ঘটানোর চেষ্টা করছে বড় দাঙ্গার জন্যে। প্রশাসন যথেষ্ট সক্রিয়, তারপরেও এই যে ঘটনা ঘটে ঘটছে, একটা রাস্তায় যদি কেউ কাউকে একটা ইট মারে, টুপি খুলে নেয়, প্রশাসন কি করবে? মানুষ যদি সচেতন না হয়, প্রশাসনের থেকে বড় জিনিস তো মানুষ সমাজকে ঠিক রাখবে। এক লাখ পুলিশ থাকলে এক কোটি জনতা, কোথায় কোন বাগানে কোন ট্রেনে কে কি করবে তার জন্য প্রশাসন কি বসে থাকবে? কিন্তু তার যে জামিন হলো এটা আমরা মানি না। অবিলম্বে তাকে অ্যারেস্ট করে অন্তত তাকে জেলে রেখে তার সাজা হওয়া দরকার ছিল। জামিনটা দেওয়া প্রশাসনের উচিত হয়নি, এটাকে আমরা ধিক্কার জানাই।
এই ওয়াকফ বিল নিয়ে বসিরহাট মাওলানাবাদ দরবার শরীফ থেকে মুসলিম সমাজের জন্য কি বার্তা দেবেন?
আমরা বার্তা দেব, দেখুন এই লড়াই, যেমন কৃষকরা লড়াই করে সাতশো তাজা ছেলে জীবন দিয়েছে, তারপরে আইন প্রত্যাহার হয়েছে। আমাদের এই লড়াই প্রত্যাহার মানে করতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না। আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে মেনে আমাদের এই লড়াই চলবে, লড়াইকে আরও শক্তিশালী করতে হবে। এবং মুসলিম সমাজকে আমি বলবো, আপনারা লড়াই ঘুমিয়ে থাকবেন না, এগিয়ে চলুন, নাহলে আগামী দিন আপনার আগামী প্রজন্ম, তাদেরকে বলা হবে বাপদাদার কবরের ভিটার দলিল দাও, আপনারা দিতে পারবেন না, আপনার বাপদাদার কবর খেলার মাঠ হবে আর আপনার পোড়ানোর জন্য শ্মশানে নিয়ে যাওয়া হবে। এখনও ঘুম ভাঙান।
আপনার নাম?
আমার নাম পীরজাদা খোবায়েদ আমিন, মাওলানাবাগ দরবার শরীফ আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশনের সম্পাদক।